আকাশ ছুঁয়েছে মাটিতে, আমি ছুঁয়েছি তোমায়, প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছ আমায় পিঙ্কি, বেঁচে আছি ভালোবাসাই। দোতলার জানালাটা খোলো না ও গো আমার পিঙ্কি সোনা, আজকে না হয় একটু আসো, আর কোনো দিন না।
এই ভিডিও করতেছে, হাত দাও কেন?
দুধ জানলা কেন খুলে না, কিছু ভালো লাগে না, জানলা খোলক তারে আমি ফুলটা দেব, জানলা খোলক তারে আমি ফুলটা দেব। ইস পিঙ্কি জানলাটা খোলো, এক নজরে না দেখিলে পিঙ্কি দুনিয়ায় আন্দার হয়, কাছে তোমায় না পাইলে পিঙ্কি দম যেন মরে যায়। ও পিঙ্কি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। পিঙ্কি আসো না কেন তুমি? পিঙ্কি জানলাটা একটু খোলো।
এই নাম কি?
রিন্টু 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 আমার নাম, সবাইকে জানাই আমারও সালাম। রিন্টু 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 আমার নাম, সবাইকে জানাই আমারও সালাম।
এখানে কি?
একদিন পিঙ্কিরে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার ভাইজান নষ্ট হয়, বড় কষ্ট হয়।
তুমি কি? এই তুমি কি করো?
চাকরি নাই রে, বাকরি নাই রে, টাকা নাই রে, পয়সা নাই রে, এই তো
মাইকটা ভালো না, মাইক ছাড়া করবে।
ভুলটা হয়েছে মাইক।
জীবনের ধারা, বড় কষ্টে আছি ভাইজান, বেকার প্রেমিক ঝাড়া।
আচ্ছা, তুমি এই যে কিছু করো না, এই পিঙ্কি বিয়ে, তোমার সাথে পিঙ্কির সাথে কি সম্পর্ক?
কি রে, একই মাইক চলে না?
মাইক্রো অপারেটর নাই,
পিঙ্কির সাথে আমার কিসের সম্পর্ক?
মাইকে তো চলে না।
পিঙ্কি যে আমার শত জনমের প্রেম, আখি জলে গাতা মালা। পিঙ্কি আমার জনম জনমের সখী।
আচ্ছা, এই ঘটনা আর কেউ জানে?
মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখেছে সবাই, করছে সবাই কানাকানি।
বসতে দাও।
মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, অলরেডি সবাই জানে।
সবাই জেনে গেছে একেবারে।
আচ্ছা, তুমি পিঙ্কিরে কতটুকু ভালোবাসো?
কতটুকু ভালোবাসি মানে? এতদিনে ভাবছেন দেখে পিঙ্কির দেখা নাই, ছিল তো জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। এতদিনে ভাবছি কবে পিঙ্কির দেখা পাই, ছিল তো জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। মাই লাভ, ও আমার মাই লাভ, এনেছি পিঙ্কির জন্য লাল গোলাপ। It's hundred percent love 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 love, it's hundred percent love love love, একশো পার্সেন্ট ভালোবাসি।
আচ্ছা শুনো, তুমি যে পিঙ্কিরে এই যে কিছু করো না, চাকরি বাকরি কিছু করো না, তুই পিঙ্কিরে খাওয়াইবাটা কি?
পিঙ্কির কি খাওয়াবো? আমার আছে পিঙ্কির বাপ, তার তো নাই কোনো অভাব। আমার আছে পিঙ্কির বাপ, তার তো নাই কোনো অভাব। শুনছি নাকি ব্যাংকের মধ্যে কোটি টাকা আছে তার, আমি হবে এবার জমিদার। মনে রে হে, সামনে আছে পৌষ মাস, পিঙ্কির বাবা হাঁপানি কাশ, সেই কাশেতে লইয়া যাব পিঙ্কির বাপরে গোরস্থান, আমার হইলে টাকা অবস্থান। বুঝছেন? আমি শুনছি পিঙ্কির বাবার কি
এই তুমি আমারে চেনো?
চেনা চেনা লাগে তবু আছে না, আত্মীয় হন যদি পরিচয় দেন না।
আমি পিঙ্কির বাপ।
আপনি পিঙ্কির আব্বা, সালাম সালাম হাজার সালাম, ধরি আমের শরণে আমার হৃদয় কাঁপতে আছে ভাই, আমনের মারে ধরে আবার।
তোরা তো এতদিন যাবত আমি খুঁজতেছিলাম। ও শামসু, শামসু রে, জলদি আয়। ধরছি এই হালা রে।
আরো আগে কেন তোরে পাইলাম না, আরে দিনগুলি সব কাইটা গেছে, খুঁজি তোরই ঠিকানা।
মাইরে না মাই রে না পাগো ও আপা, মাইরে না আমারে আমার ভাইজান।
তোরা দেখ দেখ দেখতে
দেখতে চাইয়া মারে ছোটে লালু তোমার কামর করি।
বাবা গো, বাবা গো।
ও ও মা গো, ও বাবা গো, আর না, ও বাবা গো, ওরে মারে, ওরে বাবা রে, গিরা গুড়া ভাঙ্গি হালাইছে রে। ও পিঙ্কি, তুমি শুনতে কি পাও সিকুরাওয়াজ? ও সিকুরামার সিকুরামার, শুয়ে যাবে এ সিকুর টানে তোমার সিকুরামার। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা ছাওয়াটাই ভুল, সারাটি জনম ভরে দিতে হয় কিলগুতা খায়ের মাসুল। মানে ভালোবাসার গোষ্ঠী কিলাই, ভালোবাসা ভালো নয়।